বাংলাদেশ শেষ পর্যন্ত বাজে আম্পায়ারিংয়ের শিকার হয়ে মেনে নিল পরাজয়। আগে থেকেই গুঞ্জন ছিল আম্পায়ারদের পক্ষপাতিত্ব নিয়ে। ভারতের বিপক্ষে বাংলাদেশের কোয়ার্টার ফাইনালের সেই গুঞ্জনকেই সত্য প্রমাণ করলেন আম্পায়াররাই। রোহিত শর্মাকে 90 রানে সাজঘরে পাঠানোর ব্যবস্থা করে রুবেল। রুবেল হোসেনের বলে ডিপ মিড উইকেটে ক্যাচটা লুফে নিয়েছিল ইমরুল কায়েস, কিন্তু umpire Ian Gould no ball ঘোষণা করেন। তার মতে কোমরের উপরের উচ্চতায় বল ছিল, অথচ টিভি রিপ্লেতে দেখা গেল বলটা কোমরের নিচে। রোহিত খানিকটা নিচে নেমে খেলেছেন, বলটা তখন ছিল নিম্নমুখী। ভাষ্যকার শেন ওয়ার্ন তো বলেই বসলেন, এটা নো বল ছিল না, খুবই বাজে সিদ্ধান্ত। ক্রিকেট বিশ্বের অনেক সাবেক তারকাও আম্পায়ারের এই সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলেছেন। এমনকি ভারতের সাবেক তারকা ব্যাটসম্যান ভিভিএস লক্ষ্মণও টুইট করেছেন, গোল্ডের সিদ্ধান্তটা একদমই বাজে হয়েছে। পাকিস্তানের শোয়েব আক্তার বলেছেন, ভারতকে মওকা দিলেন আলিমদার। ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলিও বিষয়টি নিয়ে সমালোচনা করেন। বলের উচ্চতা নিয়ে সন্দেহ থাকলে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটা তৃতীয় আম্পায়ারকে দেওয়া উচিত ছিল বলে মনে করেন তিনি। পাকিস্তানি ক্রিকেটার রমিজ রাজা টুইটারে ক্ষোভ জানিয়ে বলেন, আইসিসি মানে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। আজ বাংলাদেশ হেরেছে 109 রানে, শেষ হয়েছে বাংলাদেশের বিশ্বকাপ। কিন্তু মেলবোর্নের 22 বছরের লড়াইয়ে নগ্ন আম্পায়ারিংয়ের শিকার হয়েছে বাংলাদেশ। বিতর্কিত এসব আম্পায়ারিংয়ের কারণে আইসিসিতে আপিল করবে বাংলাদেশ। মেলবোর্নে কয়েকটি বেসরকারি টিভিকে এমনটাই জানিয়েছেন আইসিসি সভাপতি আহম মুস্তফা কামাল। ন্যাক্কারজনক সব সিদ্ধান্তের প্রতিবাদে প্রয়োজনে আইসিসি সভাপতি পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নেবেন বলেও সাংবাদিকদের জানান তিনি। ম্যাচের দুইজন অনফিল্ড আম্পায়ার ইংল্যান্ডের ইয়ান গোল্ড ও পাকিস্তানের আলিমদারের বিতর্কিত সিদ্ধান্তে গোটা ম্যাচ জুড়েই বিশ্বব্যাপী চলছে গুঞ্জন ও সমালোচনা। এমনকি তৃতীয় আম্পায়ার স্টিভ ডেভিসও খলনায়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন এই ম্যাচে। ভারতের প্রতি তাদের পক্ষপাতমূলক আচরণ বিক্ষুব্ধ করে তুলেছে কোটি টাইগার ভক্তের অন্তর।